Sindur Khela হলো একটি আচার যাতে বিজয়া দশমীতে দুর্গাপুজোর সমাপ্তির সময় দেবী দুর্গার প্রতিমা এবং বিবাহিত মহিলাদের মধ্যে সিঁদুরের গুঁড়া বা সিঁদুর প্রয়োগ করা হয়। এটি বাঙালি সম্প্রদায়ের দুর্গাপুজো উদযাপনের ঐতিহ্যবাহী উপাদান। দশেরা বা বিজয়া দশমীর দিনে ঘট বিসর্জন পরে দেবী দুর্গাকে বছরের জন্য বিদায় দেওয়া হয়। দেবী দুর্গাকে কন্যা হিসেবে বিবেচনা করা হয়, যে তার পৈতৃক গৃহ দর্শন করতে পৃথিবীতে নেমে আসে। এই পাঁচ দিনের পুরো উদযাপনটি হল মা দুর্গার ঘরে ফিরে আসার আনন্দ এবং উদযাপন। দশমী সেই দিনটিকে চিহ্নিত করে যেদিন সে তার স্বামীর বাড়িতে ফিরে আসে এবং এটি বাঙালি সম্প্রদায়ের একটি পুরনো আচার যা তাদের মেয়েদের সিঁদুর এবং মিষ্টি দেওয়া হয় যখন তারা তাকে বিদায় জানায়। নারীদের বৈবাহিক বন্ধন দৃঢ় করার জন্য সিঁদুরের প্রয়োগে আশীর্বাদ হিসেবে বিবেচনা করা হয়। মহিলারা প্রথমে দেবী বরণ করেন, যেখানে বিবাহিত মহিলারা দেবীকে বিদায় জানায়। এরপর একে একে আরতি করে দেবীর কপালে ও পায়ে সিঁদুর লাগান। একবার দেবী বরণ হয়ে গেলে তারা একে অপরের কপালে সিঁদুর লাগায়। তারপর শাখা, পলা এবং নোয়া, এই তিনটি চুড়ি যথাক্রমে শঙ্খ, প্রবাল এবং লোহার তৈরি, যা বাঙালি মহিলাদের বৈবাহিক অবস্থা নির্দেশ করে। এরপরে মহিলারা খেলাধুলা করে এবং সাবধানে একে অপরের মুখে সিঁদুর মেখে দেয়। অবশেষে তারা একে অপরকে প্রসাদ হিসেবে মিষ্টি নিবেদন করে। ঐতিহ্যগতভাবে sindur khela হলো বিবাহিত মহিলাদের জন্য যারা sindur khela একটি প্রথা। এটি বিশ্বাস করা হয় যে sindur khela নারীত্বের শক্তির প্রতীক, যা তাদের জন্য সৌভাগ্য এবং তাদের স্বামীদের দীর্ঘায়ু বয়ে আনে। এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।